ঘন কুয়াশার চাদরে মোড়া শহর। বেলা হতেই মিঠে রোদের হাতছানি, নলেন গুড়ের পিঠে পুলি মানেই তো শীত। লালচে বিকেলে ভাত ঘুমের আড়মোড়া ভাঙছে, তখনই দূর দিগন্ত থেকে কানে ভেসে আসত, আসুন আসুন সার্কাস সার্কাস। লিফলেট ধরিয়ে দেওয়া হয়েছে হাতে হাতে। মাঠে পড়ত রঙিন তাঁবু, আলাদাই নস্টালজিয়া। কিন্তু দিন বদলেছে, পাল্টে গিয়েছে বিনোদনের মাধ্যম। কম্বল মুড়ি দিয়ে ঘরে বসে নতুন ওয়েব সিরিজ দেখাই এখন ট্রেন্ডিং। কমেছে উৎসাহ উদ্দীপনা, দেখা নেই দর্শকের। সার্কাস শিল্পটাই বাঁচিয়ে রাখা বড় চ্যালেঞ্জ।
বর্তমানে এই যে সার্কাস, তার অস্তিত্ব অনেকটাই সংকটে পড়েছে। তার কারণ সরকারের পক্ষ থেকে সরকারি নিয়ম অনুযায়ী পশু পাখি বন্ধ করে দেওয়া হয়েছে সার্কাসে। সেই ক্ষেত্রে সার্কাসে যারা কাজ করেন তাদের জন্য অনেকটাই চ্যালেঞ্জমুখী হয়ে পড়েছে সার্কাসকে বাঁচিয়ে রাখা।
সার্কাসে দর্শক তো এখন খুব ভালো হচ্ছে না, যেটা মানে খুব কমই দর্শক হচ্ছে। আর মোবাইলের মানে এত মোবাইল ইন্টারনেটে এখন সবাই দেখছে, সেই কারণেই হয়তো সার্কাসে দেখা কমে গেছে। আবার জীবজন্তু নেই।
सर्कस लाइन में डाउन हो रहा है, मतलब अभी फ्लाइंग चाहिए, फ्लाइंग भी वो धीरे धीरे डाउन होते जा रहा है ये सब भी। और अभी क्या बोलेगा, ये हम लोग तो अभी चैलेंज, सर्कस के लिए चैलेंज बोलने से तो अफ्रीकन और हम लोग ही चैलेंज है।
সরকারি নির্দেশের কড়াকড়িতে সিংহের গর্জন, হাতি কিংবা টিয়া কাকাতুয়ার ডাক আর শোনা যায় না সার্কাসে। রয়েছে শুধু জিমন্যাস্টিকে পারদর্শী রুশ বা আফ্রিকার মেয়েরা। তাদের খেলা দেখেই ঘরে ফিরতে হয়। সার্কাস দেখতে যাওয়ার উৎসাহ হারিয়ে ফেলেছেন অনেকে। রাসমেলার সঙ্গে কোচবিহারের সার্কাসের নাম জড়িয়ে আছে বহু বছর ধরে। ঐতিহ্যবাহী রাসমেলায় রোজগারের আশায় আসা শিল্পীরা আজ শত চেষ্টা করেও দর্শক টানতে পারছেন না। সার্কাসের উপর নির্ভরশীল মানুষগুলির কাতর আর্জি, সরকার মুখ তুলে তাকাক, তবে আর পাঁচজনের মতো তারা খেয়ে পরে বাঁচতে পারবেন।
ऑडियंस धीरे धीरे कम हो रहा है कि पहले का ज़माना था सर्कस में हाथी जानवर था, अभी उस टाइम वो भी हाथी जानवर नहीं है अभी, लेकिन अभी सर्कस अपडेट हो गया है। मतलब प्रोग्राम चेंज, अच्छे अच्छे प्रोग्राम देखना, अच्छे अच्छे आर्टिस्ट है, ऐसा अपडेट हुआ है सर्कस। पब्लिक बार देखें, रोलेक्स सर्कस देखें तो उनको भी समझ में आएगा सर्कस क्या होता है, वरना अगर ऐसा रहेगा तो आगे जाके सर्कस को सिर्फ यूट्यूब में देखने मिलेगा।
শিল্পীরা একটা বেকার ভাতার পায়, আমারও তো শিল্পীর গুনতিতে আছি, মামুলি সার্কাসে কাজ করি। আর সরকার যদি আমাদের উপরে একটু নজর দেয় তাহলে আমরা হাসি মুখ আরও ফুটাবো। আর সার্কাস শিল্পীটাকে বাঁচাবার দায়িত্ব সরকারেরও।
কোথায় যেন হারিয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে সার্কাস। শীতে সার্কাসে মেতে ওঠার আনন্দ ফিকে হচ্ছে ক্রমশ।
সরকারের পক্ষ থেকেও যাতে এই সার্কাসকে বাঁচিয়ে রাখার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হোক, সেটাও কিন্তু চাচ্ছেন এই সার্কাসে কাজ করা যারা ব্যক্তি রয়েছে তারা, পাশাপাশি সার্কাস মালিকরাও। কোচবিহার থেকে ক্যামেরায় বিপুল দাসের সঙ্গে শশীকেশ রায়, calcutta news।